নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একটা আমি করে দেখাবো চিংড়ি দিয়ে কচু পাতা আর পমফ্রেট মাছের তেল ঝাল। দুটো দুটো রেসিপি, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো চলে যাই, কচু পাতা কেটে নিয়ে আসি। দেখো বন্ধুরা কত কচু গাছ, এটা বসানো কচু, এই পাতা খেলে চুলকাবে না। খুব সুন্দর হয়েছে বসানো কচু, একটু সার দিয়েছিলাম তার জন্য খুব সুন্দর হয়েছে। এই আছে, ওই পারেও দেখো কত বড় বড় হয়েছে গাছ, দেখতে পাচ্ছ। এগুলো সব বসানো কচু, পাতা যদি সব খাওয়া যায়, বুড়ো কচি সব, তবু হচ্ছে চুলকাবে না। এখান থেকে কিছু পাতা কেটে নেব আমি। অনেক পাতা হয়েছে, চলো রান্নাঘরে চলে যাই। কচু পাতা বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে দেখো কচু পাতা দিয়ে চিংড়ি যে করব ভাপা, তার জন্য চিংড়ি নিয়েছি। আর এই হচ্ছে পমফ্লেট। এই পমফ্লেট, পমফ্লেটের সাইজগুলো বেশ ভালো, মানে বেশ বড় আছে, মানে খুব বড় নেই, মাঝারি সাইজ। খুবই সুন্দর এবং সুস্বাদু মাছ একটা, খেতেও ভালো। আর এই হচ্ছে চিংড়ি, এই চিংড়ি দিয়ে কচু পাতা ভাপা করব। মাছ চিংড়ি কেটে নেব। এখানে মশলার মধ্যে আমি লঙ্কা, হলুদ, কালো জিরে, লবণ, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা। মাছ চিংড়ি ধুয়ে নিয়ে চলে এসেছি আর কড়া বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে। মাছে লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব। লবণ, হলুদ, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। বাকি মাছটা ভেজে নেব। ফোড়নের জন্য তিনটে শুকনো লঙ্কা আর সঙ্গে কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দেবো। ঝাল ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দেবো। পমফ্রেট মাছের তেল ঝাল হয়ে গেছে, লাবিয়ে নেব। এবার আমি কচু পাতাগুলো বেঁধে নেব।
কচু পাতাগুলো সাজিয়ে নিচ্ছি, একটু সময় লাগছে। চিংড়ি আর মশলাপাতি দেবো তখন বার হয়ে যাবে, সেই জন্য একটু ধরে ধরে সাজাতে হবে। এখানে এই ডেচকিটা নিয়েছি, বসিয়ে দেবো, ওর মধ্যে জল দিয়ে দেবো। ফুটো থালাটা নিয়েছি, এটা ওর ওপর চাপিয়ে দেবো। এটা ততক্ষণ গরম হোক, আমি এদিকে হচ্ছে চিংড়ি টিংড়িগুলো দিয়ে দিই। চিংড়ি, কাঁচা লঙ্কা, হলুদ, তেল। এখন অল্প করে দিচ্ছি, মাখানোর সময় একটু দেবো। দিয়েছি। এবার ভালো করে পাট পাট করে একটার ওপর একটা পাতা মুড়ে নেব। হুড়োহুড়ি করলে হবে না, পাতাগুলো তাহলে ছিঁড়ে যাবে। সুতো নিয়েছি, সুতোটা দিয়ে ভালো করে বেঁধে নেব। ব্যাস, বাঁধা হয়ে গেল। এইবার দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এইরকম ভাবে আমি কুড়ি মিনিট সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, একটু উল্টে দেবো। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে লাবিয়ে নেব।
প্রচুর গরম, একটু খেলিয়ে দেবো। প্রথমে লবণ দিয়ে কাঁচা লঙ্কাগুলো মাখিয়ে নেব। চিংড়িগুলো মাখিয়ে নিয়েছি, এবার একটু তেল দেবো। দারুণ একটা সেন্ট বার হচ্ছে, কাঁচা লঙ্কার চিংড়ির সব একসঙ্গে মিলেমিশে দারুণ সেন্ট বার হচ্ছে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। গাঠি কচু বসানো, তার পাতা চুলকোবে না, খুবই ভালো লাগবে খেতে, দারুণ একটা টেস্ট হবে। চিংড়ি মাছ দিয়ে কচু পাতা আর সঙ্গে পমফ্রেট মাছের তেল ঝাল তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।